চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কে লোহাগাড়ার চুনতি জাঙ্গালিয়া এলাকায় বাস মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে নারী ও শিশুসহ ১০ জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও ৫ জন হাসপাতালে চিকিৎসাধীন। এর মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহত ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার সকাল সাড়ে ৭টার দিকে এ দুর্ঘটনা হয়। ঈদের দিন সকালে একই এলাকায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষে ৫ জন নিহত ও ১২ জন আহত হয়। বেপরোয়া গতিতে বাস চালানো এবং সড়কে লবণবাহী ট্রাক থেকে পানি পড়ে পিচ্ছিল থাকায় এ দুর্ঘটনা হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। আল মুকসিদের রিপোর্ট।
চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের চুনতি জাঙ্গালিয়া এলাকার সামনে চট্টগ্রামমুখী রিল্যাক্স পরিবহন নামের একটি বাসের সাথে কুষ্টিয়া থেকে কক্সবাজারগামী মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় এলাকাবাসী, পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আহতদের উদ্ধার করেন। ঘটনাস্থলে শিশুসহ ৭ জন নিহত হয়, আহত হয় আরও ৮ জন। পরে পাদুয়া হাসপাতালে নেয়ার পথে একজন এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে দুজন মারা যায়।
রোগী আসছে চারজনের মধ্যে দুইজন অলরেডি ডেড হয়েছে।
সব অজ্ঞাত। আমাদের হাসপাতালে একজন মারা আছে আর একজন জীবিত আছে।
দুর্ঘটনায় গুরুতর আহতদের মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন ৩ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানান চিকিৎসকরা।
সংঘর্ষে ৭ জন এখনো পর্যন্ত নিহত হওয়ার সংবাদ আমাদের কাছে আছে, আর আহত আছে ৩ জন, ওদেরকে হসপিটালাইজ করা হয়েছে, গুরুতর অবস্থায় আছে। পরবর্তীতে পরিস্থিতি বিবেচনা করে আমরা আইনগত সিদ্ধান্ত নিব।
পিতার নাম হলো দুলাল চন্দ্র বিশ্বাস, গোয়ালিয়া শেখপাড়া শৈলকুপা ঝিনাইদহ। আরেকজনের নাম হলো অর্ধা, একজন নাম পাইছে অর্ধা। জাঙ্গালিয়া স্পটে 7 জন আর হাসপাতালে 3 জন ডেড বডি মারা গেছে আর কি।
এর আগে ঈদের দিন সকাল সাড়ে ৭টার দিকে একই এলাকায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষে ৫ জন নিহত এবং ১২ জন আহত হন। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।